এই শহরেই ভারতীয় সংবাদপত্রের সূতিকাগার। জেমস হিকির বেঙ্গল গেজেটে হাত ধরেই ভারতের সাংবাদিকতার পথ চলা শুরু হয় ব্রিটিশ আমলে, আর সেই দিনটি ছিল উনত্রিশে জানুয়ারি। সেই দিনটি স্মরণে আজ সংবাদপত্র দিবস হিসেবে পালন করলো কলকাতা প্রেস ক্লাব। এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলকাতার প্রাক্তন শেরিফ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক উৎপল চ্যাটার্জি।
Is a dog's game without even having a dog's decency. সেটা কিন্তু আজকেও সত্যি। এখন দেখছেন ট্রাম্প এসছে, ইন্ডিয়া অনেক আশা নিয়ে আছে, কারণ উনি কারণ এর আগে বা যখন উনি প্রেসিডেন্ট ছিলেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, সেই ভিত্তিতে ওরা আশা অনেক আশা করছেন। কিন্তু ট্রাম্প কি করবে সে ট্রাম্পও জানে না, আগামীকাল বা পরশু কি করবে এখনও জানে না। তবে এখন পুরো বিশ্ব শান্তির দিকেও আমরা ভাবছি, যেমন সাংবাদিকতা খুব মুশকিল হয়ে গেছে, সেরকম শান্তি রাখা বা গ্যারেন্টি করা আরও মুশকিল হয়ে গেছে।